কোথাও একটু যাওয়া দরকার, দূরে, অনেক দূরে, যেখানে গেলে এক মুহূর্তের জন্য তোমাকে মনে পড়বে না, মনে পড়বে না তুমি নামক কেউ একজন ছিল আমার জীবনে। অথচ কোথাও যাওয়ার কথা আসলেই সবার আগে তোমার কথাই মাথায় আসে। মনে হয় এই যাত্রায় তুমি থাকলে বোধহয় যাত্রাটা আর একটু সুন্দর হতো। কি অদ্ভুত, তাই না? যাকে বলার জন্য এত আয়োজন, দিন শেষে সেই থেকে যায় আক্ষেপে নয়, আফসোসে। সে থেকে যায় সকল কিছুর কেন্দ্রবিন্দুতে, হারিয়ে যায় কেবল আমার শূন্যতা। আসলে জোর করে মনে রাখা যায়, কিন্তু ভোলা যায় না। তোমাকে না পাওয়ার আক্ষেপ আমাকে হয়তো কিছুদিন যন্ত্রণা দেবে, কিন্তু ভুলতে না পারার আফসোস আমাকে সারা জীবন কাঁদাবে। আজকের এই ছোট্ট স্টোরিটি তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করোনি অথবা ফলো করোনি, তোমাদের বলছি সাবস্ক্রাইব অথবা ফলো করে যাবে। আমি চাই আমার করা ভিডিও তোমাদের হোম লিস্টে যেন সবার আগে পৌঁছায়, তাই সবাই ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে আর ফলো সাবস্ক্রাইব করে যাবে। সবসময় ভয়েসে আমি কুশ দাস। আজকের লেখাটা যে লিখেছে তার নাম ফাহিমিদ হাসান। উনি অনেক ভালো স্টোরি লেখেন, তাই ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী স্টোরিতে বা আমার লেখা কিছু কথায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। ধন্যবাদ।